হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমরা গত দুইটা ভিডিও আমাদের রড বাইন্ডিং প্লাস হচ্ছে সোলিং এর ভিডিওটা দিছিলাম। তো এখন আমাদের মোটামুটি রড বাইন্ডিং ফুল কমপ্লিট। আমাদের আপনাদের গত ভিডিওতে আমরা মেশিন ফাউন্ডেশনটা দেখাচ্ছিলাম, যে আমাদের মেশিন ফাউন্ডেশনটা আমরা আগে ঢালাই করে নিয়েছি। তো আমাদের মোটামুটি আজকে আমরা পাম্প দিয়ে আসলে ঢালাই শুরু করবো। তো আমাদের সব প্রস্তুতি ওকে, আমরা সকাল সাতটা থেকে আমাদের ঢালাই প্রোগ্রাম, যেহেতু আমাদের প্রায় তিরিশ গাড়ি ঢালাই বা একশো ছিয়ানব্বই কিলোমিটারের মতো ঢালাই। তো আমাদের এই যে সকাল সাতটায় আমরা এই যে আমাদের দেখেন সব ওয়ার্কার যারা আছে সবাই সকাল সাতটায় এসে পড়ছে। তো যদি আমাদের নর্মালি আটটা থেকে আমাদের ডিউটি, তো আমরা সকাল সাতটার থেকে আমাদের সকল লোকজন চলে আসছে। এই যে দেখেন আমাদের ঢালের গাড়ি অলরেডি চলে আসছে। এই যে আমাদের ঢালের গাড়ি, আমাদের পাম্প সব কিছু ওকে। তো আমরা কিছুক্ষণের ভিতরে আমাদের এই যে ফ্লোর ঢালাই শুরু করে দেবো। তো আমাদের ফ্লোর ঢালাই করার আগে যে দেখেন ফ্লোরে আমরা কিন্তু পর্যাপ্ত পানি খাওয়িয়ে নেওয়া হয়েছে, কারণ যেহেতু ইটের সোলিং, আপনি যদি একটু পানি খাওয়াইয়া না নেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার ঢালাইটা যখন ইটটা যখন ঢালাইটাকে টান দেবে তখন ঢালাইটা ফেটে যেতে পারে। যার কারণে আপনারা এই ধরনের কাজের আগে আপনারা অবশ্যই ফ্লোরে পর্যাপ্ত পানি খাবেন। আমরা কিন্তু ফ্লোরে আপনার প্রায় দুই থেকে তিন দিন যাবত কিউরিং করার পরেই আজকে আমাদের ঢালাই শুরু করছি। তো মোটামুটি এই যে দেখেন আমরা ফ্লোরে কী পরিমাণ পানি খাওয়াইছি আপনারা দেখলে বুঝবেন। এই যে দেখেন আমাদের ফ্লোরে পর্যাপ্ত পানি, এই যে ইট আর যতটুকু তার শোষণ করার কথা শোষণ করে নিয়েছে, এখন আর কিন্তু আপনার কোনো প্রকার এই যে আর নিচ্ছে না। এই যে দেখেন এখানে যদি দেখেন আপনাদের পানি জমে আছে। তো আমাদের এই যে এখনই কিছুক্ষণের ভিতরে আমাদের ঢালাই শুরু হয়ে যাবে, যেহেতু আমাদের উনত্রিশ গাড়ি ঢালাই, যার কারণে আমরা একটু সকাল সকালে স্টার্ট করেছি। তো আমরা মূলত এটা রেডিমিক্স পাম্পের মাধ্যমে আমরা ঢালাইটা করবো। রেডিমিক্সের যে আমাদের পাম্প সেটিং করা আছে, এই যে পাম্পের যে হোস আমরা স্টার্টিং এখান থেকে শুরু করবো এই কর্নার থেকে। তো আমাদের এই যে রেডিমিক্সের যে পাম্পের যে হোস পাইপ আছে, হোস পাইপ দেখছেন আপনারা। আর আমাদের অলরেডি ঢালাইয়ের গাড়ি চলে আসছে। এই যে ঢালাইয়ের গাড়ি আসা করছে সকাল সাতটা বাজেই আমাদের ঢালাইয়ের প্রোগ্রাম ছিল, যার কারণে আমাদের ওই ওয়ার্কার বলেন সবাই কিন্তু সকাল সাতটায়, যেহেতু সবাই ভিতরেই থাকে, যার কারণে এত সকালে ঢালাই করাটা সম্ভব হয়। নাহলে এত সকালে ঢালাই করা, ওয়ার্কার বাইরে থাকলে এত সকালে ঢালাই করা অসম্ভব ছিল। তো আপনারা যারা এই ভিডিও পার্টের বাকি দুইটা পার্ট দেখছেন, যারা নতুন ইঞ্জিনিয়ার ছিলেন তাদের জন্য আসলে অনেক হেল্পফুল একটা ভিডিও ছিল। আমি আশা করি আজকেও মোটামুটি একটা হেল্পফুল ভিডিও হবে, কারণ যেহেতু আপনাদের ঢালাই প্রস্তুতির আগে করণীয়টা কি সেটা সম্পর্কে আপনারা জানতে পারবেন। কারণ একটা ফ্লোর ঢালাই করার আগে কি কি প্রস্তুতি গ্রহণ করতে হয় সেটা আপনাদের এই ভিডিওতে দেখবেন। আমি আর আপনাদের জন্য আর একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো, যেটা ঢালাইয়ের পার্টটা আমরা কীভাবে ঢালাই ফিনিশিংটা করি সেটা দেখাবো আপনাদের। এই যে আমাদের মোটামুটি আপনাদের এর আগে আমরা ব্লগিং, তারপর হচ্ছে রড বাইন্ডিং, ওই পার্ট পুরাটি দেখানো হয়েছে আপনাদের। তো আজকে আমাদের ঢালাইয়ের কাজ শুরু। আজকে আমরা ঢালাইয়ের পার্টটা ঢালাই করার আগে কি প্রস্তুতি সেটা দেখাই দেখাচ্ছি, এবং কি এর পরে যা ঢালাইয়ের পরে করণীয়টা কি সেটা আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো আপনারা যারা যারা নতুন সিভিল ইঞ্জিনিয়ার আছেন অবশ্যই তারা এই পেজটি ফলো করে রাখবেন, এবং কি নতুন নতুন আপডেট ভিডিও পেতে এবং কি নতুন নতুন সিভিল ইঞ্জিনিয়ারিং কাজের ধারণা পেতে আপনারা এই পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।